দীর্ঘদিন বাদে সাফল্যের মুখ দেখল মোহনবাটি হাই স্কুল। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবারে এই স্কুলে তুলনামূলকভাবে যথেষ্ট ভালো ফলাফল হয়েছে। এবারে এই স্কুল থেকে একশো জন পড়ুয়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, সকলেই পাশ করেছেন। সর্বোচ্চ নম্বর পেয়েছেন সারফরাজ আলী, তার প্রাপ্ত নম্বর চারশো চার, অর্থাৎ তিনি আশি শতাংশ নম্বর পেয়েছেন। বিগত বছরগুলোতে raiganj এর মোহনবাটি হাই স্কুলের ফলাফল খুব একটা ভালো হয়নি, এবারে সেই রেকর্ড ভেঙে দিয়েছে। স্কুলের পরিচালন সমিতির সভাপতি দেবব্রত ভৌমিক বলেছেন, দীর্ঘদিন ধরে এই স্কুলের ফল দুর্বল ছিল, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ভালো ফলাফল করেছে। মোট একশো জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, সকলেই পাশ করেছে। প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে বাহান্ন জন। সবচেয়ে ভালো ফল করেছে বিজ্ঞান বিভাগের ছাত্র সারফারাজ আলী। এই স্কুলে মূলত প্রত্যন্ত এলাকা থেকে আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে। সেখান থেকে এবারের এই ভালো ফলাফলের সকলেই খুশি।
আমাদের স্কুলে দীর্ঘদিন ধরেই একটু রেজাল্টটা খারাপের দিকে ছিল। এবার আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালো রেজাল্ট করেছে। বিশেষত আমাদের একশো ছয় জন পরীক্ষার্থী ছিলেন, তার মধ্যে একশো ছয় জনই পাস করেছে ভালো নম্বর পেয়ে। সবচেয়ে উল্লেখযোগ্য হলো তার মধ্যে বাহান্ন জন ফার্স্ট ডিভিশন পেয়েছে, ওরা মোরাললেস ফিফটি পার্সেন্ট। আর আমাদের যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে সায়েন্স গ্রুপের সরফরাজ আলী। বিশেষত আমাদের স্কুলের যে ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা একটু শহর সংলগ্ন এলাকা থেকে আসে এবং একটু আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরাই বেশিরভাগ পড়াশোনা করে। এখান থেকে এই ভালো রেজাল্ট করাটা আমরা সত্যিই খুব খুশি। আমি আরও ধন্যবাদ জানাবো যে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষকদের, তাদের প্রচেষ্টায় এই ছাত্রদের এই উন্নতি হয়েছে। আমি সর্বাঙ্গীন ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করি, তারা যেন ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছায় এবং তারা যেন ভালো মানুষ হতে পারে।
অন্যদিকে আমরা কথা বলেছিলাম উচ্চ মাধ্যমিকে এই স্কুলের সর্বোচ্চ নম্বর প্রাপক সারফারাজ আলীর সঙ্গে। তিনি বলেছেন, তার আদি বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুরে, বাবা কৃষিকাজ করেন। তিনি আগামীতে চিকিৎসক হতে চান।
উচ্চ মাধ্যমিকে চারশো চার, এইটি পার্সেন্ট আপ।
এই যে চারশো চার পেয়েছো, কেমন লাগছে এই রেজাল্ট?
হুম, খুবই ভালো লাগছে, রেজাল্ট ভালো হয়েছে।
কি আশা ছিল এরকম রেজাল্ট হবে, এটা আশা ছিল?
হ্যাঁ, একদম আশা ছিল। নিট দিতে চাইছি, মানে নিটের জন্য প্রিপারেশন নিতে চাইছি, এমনি টাইপের ইচ্ছা আছে।
কি করার ইচ্ছে রয়েছে?
ডক্টর হওয়ার,
চিকিৎসক হওয়ার ইচ্ছে রয়েছে।
চিকিৎসক।
কেন চিকিৎসক হওয়ার ইচ্ছে কেন, কি মনে হয়?
আর সেবা করার জন্য, প্লাস নিজের সব কিছু ফাইন্যান্সিয়াল দিক দিয়ে সব দিক দিয়েই ভালো, আর সমাজের দিক দিয়েও।
তোমার বাড়ি তোমার বাড়ি কোথায়?
বাড়ি কুশিদার দিকে, কুশিদা তুলসিহাটা এদিকে।
মানে ওটা কোন কোন থানা পড়ছে?
হ্যাঁ, মালদা, মালদা হরিশ্চন্দ্রপুর থানা।
মালদা থানা, হরিশ্চন্দ্রপুর। বাবা কি করেন?
বাবা কৃষিকাজ করেন।
কৃষিকাজ করেন। তার পড়াশোনার ফাঁকে কি বাবার কাজকর্মে কি তুমি হাত লাগাতে?
হ্যাঁ হ্যাঁ, যতটা হতো সম্ভব আমার দ্বারা টাইম পেলেই দেওয়া।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।